কমার্সের বাচ্চা কাচ্চারা, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে ভাই আপনাদের ডিইউ আইসিইউ ব্যাচ ওয়ানে আমরা কি কি সার্ভিস পাবো, আপনারা আমাদেরকে কি কি প্রোভাইড করবেন। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আমাদের কি থাকছে, লেকচার শিট থাকছে। অ্যান্ড তোমাদের জন্য আমাদের ডিউ টার্গেট বুক থাকছে, আমাদের থাকছে হচ্ছে কি যে তোমাদের রুটিন, দেন আমাদের থাকছে হচ্ছে কি course plan and everything, each and everything. So তোমরা এগুলো দেখতে যাচ্ছিলে যে ভাই আসলে কি থাকছে নাকি পিডিএফ দিবেন অন্যদের মতো। না, আমরা পিডিএফ দিব না। সো আমি তোমাদেরকে একটু যদি ডেমোটা দেখাই, এই যে আমার হাতে মোটামুটি ফুল প্যাকেজটা আছে। সো এখানে দেখো যে আমরা তোমাদেরকে ফার্স্ট অফ অল যেটা দিব, ডিউ টার্গেট বুক। লোকে বলে থাকে তোমার যদি লক্ষ্য স্থির থাকে তুমি সেই লক্ষ্য খুব সহজে অর্জন করতে পারবে। সো তুমি এই ডিউ টার্গেট বুকে তোমার লক্ষ্যগুলোকে লিখে রাখবা, তোমার প্রতিদিনের যে টার্গেট এগুলো এখানে রাখবা এবং এখানে তুমি এই লক্ষ্যগুলো পূরণ করার জন্য তুমি তোমার সর্বোচ্চ চেষ্টাটুকু করবা এবং আমরা তোমাদেরকে সহায়তা করব যেন তুমি তোমার টার্গেটগুলোকে ফিক্স করতে পারো এবং অ্যাচিভ করতে পারো। দেন আমাদের থাকবে হচ্ছে কি ডেইলি রুটিন কার্ড। সো এখানে তোমরা সবাই বলো যে ভাই আমাদেরকে একটা রুটিনের প্যাটার্ন করে দেন। সো আমরা তোমাদেরকে এই প্রিন্টেড রুটিন কার্ডটা দিয়ে দিব। সো এখানে তুমি তোমার ডেইলি রুটিনটা পৌঁছায়, এখানে তোমার ডেইলি রুটিনটা তুমি লিখে রাখতে পারবা, তোমার পড়াটা সহজ হয়ে যাবে। অ্যান্ড তোমরা বলো যে ভাইয়া আমরা তো হচ্ছে কি আমাদের বৃত্ত ভরাট করতে হবে, অনলাইনে আমরা কিভাবে এক্সাম দিব। সো এটার সলিউশনে কিন্তু আমাদের এই ডিইউ আইসিইউ ব্যাচে আছে। সেটা হচ্ছে কি আমরা আমাদের যে ভার্সিটিগুলো এগুলো কি করব, আমরা ওএমআর শিট প্রিন্ট করে তোমাদের বাসায় কুরিয়ার করে দিব। সো তোমরা বাসায় বসে উইদিন টাইম, অর্থাৎ তোমাদের যে সিক্সটি মার্কসের আনসার করতে হবে, ষাটটা এমসিকিউ, হ্যাঁ ফর্টি ফাইভ মিনিটসে, এইটা তুমি প্র্যাকটিস করবা এই ওএমআর শিটে। ওকে, সো তোমার এই সমস্যার সমাধান হয়ে গেল। এবার তোমার প্রশ্ন, হ্যাঁ আমাদের তো ইংরেজিতে পাশ করতে হয়, সো ইংরেজি নিয়ে আপনাদের প্ল্যান কি? সো ইংরেজি নিয়ে যদি বলি যে তোমরা জানো সি ইউনিটে একমাত্র ইংরেজিতে মিনিমাম ফাইভ মার্কস পেতে হয়, ফাইভ মার্কস পেয়ে পাশ করতে হয়। সো এই ফাইভ মার্কসের ক্ষেত্রে তোমার সব থেকে বড় অবদান রাখবে ফাইভ মার্কস পেতে তিন থেকে চার মার্কস, হ্যাঁ মিনিমাম টু থেকে থ্রি মার্কস তোমরা পাবাই ভোকাবুলারি থেকে। সো ভোকাবুলারির জন্য আমরা কিন্তু আমাদের কি এই যে থার্টি ডেজ চ্যালেঞ্জ ভোকাবুলারি বইটাও তোমাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো আমাদের কোর্সের সাথে। অ্যান্ড আমাদের কিন্তু শুধু এগুলাই না, আমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু লেকচারশিপ থাকছে। সো এখন দেখো ইংরেজি ভোকাবুলারি গেল, বাংলার ক্ষেত্রেও কিন্তু তোমার কি বিরচন পাঠ থাকে, মুখস্থ পাঠ থাকে, যেটা থেকে অনেক কোয়েশ্চেন এসে থাকে। তো তোমরা কিন্তু বাংলা বিরচন বইটাও পেয়ে যাবা, লেকচার শিটটা পেয়ে যাবা। অ্যান্ড তোমাদের সবার ভয় সি ইউনিট মানেই আমরা যেটা বুঝি যে ভাই হিসাব বিজ্ঞান। সো হিসাব বিজ্ঞানের জন্য কিন্তু আমাদের স্পেশাল ডেডিকেটেড কি থাকছে, তোমার লেকচার শিট থাকছে। ইংরেজি নিয়ে তো বললামই তোমাদের শিট থাকছে, বাংলা, বাংলার জন্যও থাকছে। তোমরা এখন বলতে পারো ভাইয়া আমাদের যে বাকি সাবজেক্টগুলো ম্যানেজমেন্ট মার্কেটিং নিয়ে আপনাদের প্ল্যান কি? ম্যানেজমেন্টেরও কিন্তু লেকচার শিট থাকছে, তোমাদের মার্কেটিং এর জন্যও থাকছে এবং তোমাদের ফাইন্যান্সেরও থাকছে। ওকে, সো তোমাদের কোনো ভয় নেই। সো তোমরা যারা হ্যাঁ সি ইউনিটের জন্য প্রিপারেশন নিবা, তোমরা আমাদের সাথে তোমাদের যাত্রাটা শুরু করো, ইনশাআল্লাহ বেস্ট সার্ভিসটুকু পাবা। তোমরা জানোই যে আমাদের টিচার প্যানেলে রয়েছে দীর্ঘ এক যুগেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন টিচার, এবং আমাদের সি ইউনিটের যে ফুল টিচার প্যানেল ওনারা সবাই কিন্তু ঢাবিয়ান, ওনারা সবাই কিন্তু কি তোমাদের যেটা স্বপ্ন তাদের জন্য এটা বাস্তব। তারা এই রাস্তাটা পাড়ি দিয়ে এসেছে, তারা জানে কিভাবে ঢাবিকে ক্র্যাক করতে হয়। শুধু ঢাবি না, আমি জাস্ট শুধু আমার কথা যদি বলি, আমাদের সময়ে রাবিতে সর্বপ্রথম এক্সাম হয়েছিল, আমি রাবিতে চুয়ান্নতম হয়েছিলাম সম্ভবত। সো আমার কিন্তু ফার্স্ট এক্সাম ছিল এটা। দেন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় ডি ইউনিট ছিল, বিভাগ পরিবর্তন, সি ইউনিট ডি ইউনিট সবগুলোতে আমি চান্স পেয়েছি। সো আমরা সবাই জানি কিভাবে ভাই পড়তে হবে, এই জার্নিটা কেমন, ঠিক আছে। এবং তোমাদের কমার্সের ক্লাস যারা নেবে তারা সবাই কিন্তু এফবিএস এ। তুমি যেখানে আসতে চাও, আমি তোমাদের দেলোয়ার ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টে। সো তোমাদের সাথে ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন পূরণের পর দেখা হবে। সো ওই পর্যন্ত তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আমাদের সাথে যাত্রাটা শুরু করো। এখন তোমাদের মনে প্রশ্ন, ভাইয়া আমাদের আপনাদের এই কোর্স ফিটা কত? হ্যাঁ, ডিইউ আইসিইউ ব্যাচের। সো সেটা এখন ডিসকাউন্টে চার হাজার একশো নিরানব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবা ভাইয়া। কত ভাইয়া? আমি যদি একটু লিখে দেই, কত? চার হাজার একশো নিরানব্বই টাকা। সো এইটা এখন ডিসকাউন্ট ফি, গ্র্যাজুয়ালি এটা বাড়তে থাকবে। ডিসকাউন্টের যে সময় এটা শেষ হয়ে গেলে তোমরা কি এই ফিতে ভর্তি হতে পারো, তখন এটা আরো বেড়ে যাবে। সো তোমরা যারা ডিসকাউন্টে ভর্তি হতে চাও তারা I Education পেজে নক দিয়ে ফেলো এবং দেখা হবে ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।